আমার প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল লতিফ স্যার, দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমার সাতটি লেকচারের সপ্তম লেকচার। আজকে আমরা পদার্থবিজ্ঞানের দশম অধ্যায় স্থির তড়িৎ নিয়ে এমসিকিউ ভিত্তিক আলোচনা করব। ইতিমধ্যে তোমরা ছয়টি লেকচার পেয়েছো, যেখানে বিভিন্ন অধ্যায় নিয়ে আমি বিভিন্ন এমসিকিউ ভিত্তিক আলোচনা করেছি। এই আলোচনা থেকে এই পরীক্ষার জন্য আজকের এই দশম অধ্যায় পর্যন্ত সিলেবাস কমপ্লিট হবে। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, সেই সাথে পাশাপাশি বই থেকে আরো অতিরিক্ত এমসিকিউ গুলো প্র্যাকটিস করবে, বিভিন্ন নিয়ম কানুনগুলো ফলো করবে। এবার আমরা দশম অধ্যায় থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে এক নম্বর প্রশ্ন, তড়িৎ তীব্রতার একক কোনটি? আমরা জানি তড়িৎ তীব্রতা, তড়িৎ তীব্রতা হলো ই সমান এফ বাই কিউ, ই সমান এফ বাই কিউ। বলের আমরা জানি এফ বাই কিউ, বলের একক নিউটন, আধানের একক কুলম্ব, তাহলে নিউটন পার কুলম্ব। একের সঠিক উত্তর খ, নিউটন পার কুলম্ব। দুই নাম্বার, তড়িৎ বলরেখার অবতারণা করেন কে? ফ্যারাডে। মনে রেখো, ফ্যারাডে প্রথম তড়িৎ বলরেখার অবতারণা করেন। আবিষ্ট বস্তুর দূরতম প্রান্তে সঞ্চারিত আধানকে কি বলে? মুক্ত আধান বলে। এটি সবচাইতে দূরতম গেলে ওটিকে তার উপর কোনো প্রভাব থাকে না, তাই এটি মুক্ত আধান বলে। স্বর্ণপাত তড়িৎ বীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? এটি মনে রাখতে হবে, বেনেট। চারের সঠিক উত্তর ঘ, বেনেট। পাঁচ, নিচের কোন উপায়ে পদার্থকে চার্জিত করা যায় না? ঘর্ষণ করে চার্জিত করা যায়, বিদ্যুৎ পরিবহন করে চার্জিত করা যায়, আবেশ প্রক্রিয়ায় হয়, তাহলে তাপ প্রয়োগে হয় না। পাঁচের সঠিক উত্তর ঘ। ছয় নম্বর, সঞ্চায়ক কোষে ব্যবহৃত হয়, সঞ্চায়ক কোষ কোনটি? আমরা যে পেন্সিল ব্যাটারি ব্যবহার করি এটিকে শুষ্ক কোষ বলে। সঞ্চায়ক কোষ, তোমরা যে অটোর গাড়িতে দেখবা যে বড় বড় কোষগুলোর মধ্যে লিকুইড থাকে, তরল পদার্থ, এগুলো সঞ্চায়ক কোষ, যেখানে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। তার মানে ছয়ের সঠিক উত্তর খ, দুই। সাত নাম্বার, ঝড় বৃষ্টির সময় বিপজ্জনক অবস্থান কোথায়? অবস্থান হলো গাছের নিচে অবস্থান করে, এটা বিপজ্জনক, বিদ্যুতায়িত হয়ে যেতে পারে গাছটা সম্পূর্ণ। ছাতার নিচে, এটাও বিপজ্জনক, বা খোলা মাঠে বাইরে ছাতা নিয়ে থাকলে ছাতার হাতল যদি ধাতব হয় তাহলে আরো বিপজ্জনক। তড়িৎ পরিবাহী ধাতুর কাছে এটাতে আরো আরো বিপজ্জনক। তাহলে তিনটেই বিপজ্জনক। সাতের সঠিক উত্তর ঘ, এক দুই তিন। চিত্র দেখতে পাচ্ছ একটি, এখানে এ বিন্দুতে চল্লিশ কুলম্ব চার্জ, মধ্যবর্তী দূরত্ব দুই মিটার, বি বিন্দুতে আশি কুলম্ব চার্জ। চার্জ দ্বয়ের মধ্যকার আকর্ষণ বল কত? তাহলে আকর্ষণ বল আমরা এফ সমান K Q one Q two ভাগ ডি স্কোয়ার, তার মানে আমরা বলটাকে লিখতে পারবো একটু সংক্ষিপ্তভাবে লিখলে কে এর মান হলো নাইন গুণন ten to the power nine, ten to the power nine, সেই সাথে গুণন দেব আমরা ফোরটি গুণন আরেকটি হলো এইটটি, আশি, আশি গুণন করে দুই স্কোয়ার ভাগ করব টু স্কোয়ার, তাহলে যা আসে। এবার ক্যালকুলেটরে করে দেখবে চার আট নং বাহাত্তর, সাত আট নয় দশ এগারো বারো, তার মানে ক নাম্বার আসবে সেভেন পয়েন্ট টু গুণন ten to the power twelve. নয় নাম্বার, দূরত্ব দ্বিগুণ করা হলে আকর্ষণ বলের মান কত হবে? আমরা জানি, যেখান থেকে খেয়াল করো যে দূরত্ব যদি দ্বিগুণ করা হয়, দুই আছে, দুইয়ের দ্বিগুণ করলে কত হবে? দুই দ্বিগুণা চার। আমরা জানি দ্বিগুণ করা হলে তাহলে বল চার গুণ কমে যাবে। তাহলে এটাকে চার দিয়ে মনে মনে ভাগ করো, সংক্ষিপ্ত একটা পদ্ধতি। এটা চার দিয়ে ভাগ করলে কত আসে? ওয়ান পয়েন্ট এইট গুণন ten to the power twelve. গ নাম্বার, নয়ের গ, দূরত্ব যদি দ্বিগুণ করা হয় তাহলে দূরত্ব আগে ছিল দুই মিটার, এবার চার মিটার করো, তাহলে কত হবে? তখন দেখবে বল ওয়ান পয়েন্ট এইট গুণন ten to the power twelve newton. আর একটি সংক্ষিপ্ত বুদ্ধি, আগে একটি বল বের করছো, দ্বিগুণ করলে চার গুণ হয়, এক চতুর্থাংশ হয় বল। কারণ যে আমরা জানি, এখান থেকে খেয়াল করবে এফ সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। দূরত্ব যদি দ্বিগুণ হয় মানে ডির মান টু হয়, তাহলে দুই দুগুণা চার, এফ হবে এক বাই চার অংশ, তার মানে আগের যে বল ছিল তার এক চতুর্থাংশ, চার দিয়ে ভাগ দিলাম, সেটি হয়ে গেল। দশ, নিচের কোনটি প্রকৃতির একটি মৌলিক ও গুরুত্বপূর্ণ বল? তা চৌম্বক বল, তড়িৎ বল, বিকর্ষণ বল, ঘাত বল। না, আমরা তড়িৎ চৌম্বক বল নামে একটা মৌলিক বলের নাম জানি, যেখানে তড়িৎ বলও আছে, তাহলে আমরা এটাকে তড়িৎ বল হিসেবেই মার্কিং করব, তড়িৎ বল। এগারো, আধান বিশিষ্ট দুটি বস্তু দূরে, এখানে হবে এক কুলম্ব আধান বিশিষ্ট, এক কুলম্ব আধান বিশিষ্ট দুটি বস্তু এক মিটার দূরে এক মিটার দূরে বায়ু মাধ্যমে স্থাপন করলে তাদের মধ্যে ক্রিয়াশীল বল হবে কত? নাইন গুণন ten to the power nine. এটি মনে রাখবে। কোন তড়িৎ ক্ষেত্রে পনেরো কুলম্ব এর একটি চার্জ স্থাপন করলে তা তিরিশ নিউটন বল লাভ করে, ক্ষেত্রটির তড়িৎ তীব্রতা কত? আমরা জানি তীব্রতা ই সমান F by C, F by Q. তাহলে এফ হলো তিরিশ নিউটন, কিউ হলো পনেরো, তিরিশকে পনেরো দিয়ে ভাগ করলে টু নিউটন পার কুলম্ব। বারো সঠিক উত্তর গ। তেরো নম্বর, তড়িৎ ক্ষেত্রের কোন বিন্দুতে বলরেখার সাথে অঙ্কিত স্পর্শক ওই বিন্দুতে তড়িৎ তীব্রতা নির্দেশ করে। তড়িৎ তীব্রতার কি নির্দেশ করে? তড়িৎ ক্ষেত্রের কোন বিন্দুতে বলরেখার সাথে অঙ্কিত স্পর্শক ওই ক্ষেত্রে তড়িৎ তীব্রতার দিক নির্দেশ করে, দিক। তাহলে আছে তেরো সঠিক উত্তর তিন, খ নাম্বার। স্পর্শক আঁকা হয় কখন? যখন দিক নির্দেশ করার প্রয়োজন হয়। বৃত্তাকার পথে থাকলে সেটি হলো স্পর্শক বরাবর দিক নির্দেশ করে। এবার চোদ্দ নম্বর, তরলের মুক্ত তল ভূমিকা পালন করে উৎস্থিতিবিদ্যায়। উৎস্থিতিবিদ্যা বলতে হল তরল পদার্থ জাতীয় অর্থাৎ প্রবাহী পদার্থ নিয়ে যে বিদ্যায় আলোচনা সেটাকে বলা হয় উৎস্থিতিবিদ্যা। নিচের কোনটি অন্তরক পদার্থ যার মধ্যে প্রবাহ যায় না? মানব দেহের মধ্যে প্রবাহ হয়, লোহার মধ্যে হয়, তামার মধ্যে হয়, বায়ু হলো অন্তরক পদার্থ। ষোলো নাম্বার, ড্রামের যে স্থানটিতে সাদা কাগজ দ্বারা প্রতিফলিত আলো পড়ে সেখান থেকে কি বের হয়? ড্রাম বলতে ফটোকপিয়ার মেশিনের ড্রামটাকে বলা হচ্ছে। সাদা কাগজ দ্বারা প্রতিফলিত আলো পড়ে সেখান থেকে কি বের হয়? আধান বের হয়। এই আধান বের হয়ে চার্জিত হয়। বিভবের কি আছে? বিভবের শুধু মান আছে, দিক নেই। বিভব একটি স্কেলার রাশি। আঠারো নম্বর, উত্তপ্ত রোলারের মধ্য দিয়ে কি চালনা করা হয়? উত্তপ্ত রোলারের মধ্য দিয়ে কাগজ চালনা করা হয়। এটি ফটোকপিয়ার মেশিনের মধ্যেকার ঘটনা। কাগজটি চার্জিত হয়, পরে কালির অণুগুলো এসে এই চার্জের সাথে আটকে যায়। উনিশ নম্বর, আহিত কাপড় বদলানোর সময় কোনটি ঘটতে পারে? শক লাগতে পারে। চার্জিত বস্তু থেকে আমরা কি শক খেতে পারি, অর্থাৎ লাভ করতে পারি। বিশ নাম্বার, বায়ুমণ্ডলে কোনটি থাকে? জলীয় বাষ্প থাকে। এটি একটি সহজ প্রশ্ন, সবারই পারার কথা। এবার একুশ নাম্বার, যেসব পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হয় না সেগুলোকে বলা হয় পরিবাহক। না, পরিবাহক মানে তো এর মধ্যে তো প্রবাহ হয়। দুই নম্বর অন্তরক, হ্যাঁ এর মধ্যে তো প্রবাহ হয় না। অপরিবাহক, যার মধ্যে দিয়ে প্রবাহিত হয় না। তার মানে একুশের সঠিক উত্তর দুই ও তিন, ঘ নাম্বার।
তড়িৎ ক্ষেত্রে যেসব এলাকায় বলরেখাগুলো দূরে দূরে অবস্থিত সেসব এলাকায় তীব্রতার মান কি কম। তড়িৎ রেখা ফাঁকাফাঁকি হওয়া মানে কি বলরেখা কম, আর কম হলে তড়িৎ তীব্রতাও কমে যাবে। একটা চিত্র দেখতে পাচ্ছ, দশ কুলম্ব চার্জ আর বিশ কুলম্ব চার্জ এ ও বি বিন্দুতে দুই মিটার দূরে রাখা আছে। এ ও বি এর মধ্যবর্তী আকর্ষণ বলের মান কত? তাহলে গুণন করো, দশ আর বিশ গুণন করে ভাগ করো দুই দুগুণা চার দিয়ে, তাহলে সাথে নাইন গুণন ten to the power nine, এটি গুণন করলে আমাদের রেজাল্ট আসবে ফোর পয়েন্ট ফাইভ গুণন ten to the power eleven newton. আমি আরেকবার সূত্রটা এখানে বলে দিচ্ছি। বল এফ সমান K Q one Q two divided by D square. এখানে কে এর মান নাইন গুণন ten to the power nine, Q one ধরো দশ, কিউ টু বিশ, ডি টু, ক্যালকুলেশন করলে আসবে ফোর পয়েন্ট ফাইভ গুণন ten to the power eleven newton. চব্বিশ, এ ও বি এর মধ্যবর্তী বল এত হবে। আগের বল ছিল ফোর পয়েন্ট ফাইভ গুণন ten to the power eleven newton, আর এখন বলতেছে বল হতে হবে টু পয়েন্ট টু ফাইভ। কখন হচ্ছে? এটার অর্ধেক করলেই হয়ে যাচ্ছে। তার মানে আগের বলটাকে অর্ধেক করলে এই বলটা পেয়ে যাব। তাহলে সঠিক উত্তর চব্বিশের গ, অর্ধেক। ফটোকপিয়ার মেশিনে নিচের কোন অংশ থেকে আলো প্রতিফলিত হয়? সাদা অংশগুলোর থেকে সাধারণত আলো প্রতিফলিত হয়। তাহলে এই পঁচিশটা প্রশ্ন আমি এখানে আলোচনা করলাম, এই সমস্ত রিলেটেড, বিশেষ করে তড়িৎ ক্ষেত্র নির্ণয় এবং বল নির্ণয়ের সূত্র রিলেটেড অঙ্কগুলো, ছোট ছোট অঙ্কগুলো প্র্যাকটিস করবে, পাঠ্য বইটি ভালো করে পড়বে। আশা করি এই সাতটি ক্লাস তোমরা মনোযোগ সহকারে করবে এবং এই সাতটি ক্লাস থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পাবে এবং এই নিয়মগুলো থেকেই তোমরা বেশিরভাগ প্রশ্নগুলো কমন পাবে। এই সাতটি ক্লাস মনোযোগ সহকারে করবে এবং সবাই পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করে পরীক্ষা দেবে, পরীক্ষায় ভালো ফলাফল করবে সেই আশাবাদ ব্যক্ত করছি, সেই কামনা ব্যক্ত করে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।